প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দরা, আজ আমি তোমাদের আমাদের এই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে আমরা কিভাবে অতি সহজেই যে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে দশমিক, মানে আমরা কি ঘুরাই ফিরাই আমরা ষোলোটা নিয়মই কমপ্লিট করতে পারবো। আমি আজকে সেটাই শেখাবো আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরে। আমি প্রথমেই সায়েন্টিফিক ক্যালকুলেটর এখানে আমাদের এখানে পুরো আমি ক্যালকুলেটর অফ রয়েছে, আমি এটা অন করব। অন করলাম, অন করে আমাদের প্রথমেই এটা আমাদের জেনারেল আছে, এটা আমাদের ফাংশন চেঞ্জ করতে হবে। এটা আমাদের কী করে নিতে হবে, বেজে করে নিতে হবে। বেজ আমরা বেজে কীভাবে করব, আমরা সর্বপ্রথম এই যে এখানে শিফট দেখা যাচ্ছে, শিফট, এই শিফট চাপ দিব, তারপরে এখানে মোড, দেখো এখানে অনেকগুলো অপশান আছে, ঠিক আছে। এই অপশানগুলো আমরা কাজে লাগাবো, কিন্তু এগুলো আমাদের এখন কাজ না, আমাদের পরবর্তী কাজ। আমরা সর্বপ্রথম আমরা সর্বপ্রথম আমরা যদি কোনো ফাংশন চেঞ্জ করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম এখানে মোড লেখা আছে, এই যে মোড সাদা অক্ষরে, এই মোডে ক্লিক করব, করে আমরা বেজ, বেজ কোথায় এসে এই যে আমরা তিন নম্বরে বেজ পাইছি, তিন নম্বরটা আমরা এখানে সিলেক্ট করব, তিন, এখানে তিন সিলেক্ট করো, এই তিন দিলাম, দিয়ে এখানে সমান সমানে চাপ দেবো, এই যে আমাদের এখানে দেখো ডি উঠছে মানে ডেসিম্যাল, তারপরে এইচ, এই দেখো হেক্সা, এখানে দেখো ছোটো ছোটো অক্ষরে লেখা আছে, এই যে D E C H E X, তারপরে আছে বাইনারি, তারপরে আছে অক্টাল, এইখানে এই এই চারটার আমাদের কাজ মূলত। তাহলে আমরা এখানে সর্বপ্রথম আমাদের মূল কাজ, যে কোনো কিছু আমরা যখন লিখব সেই মানটাকে আগে আমরা সিলেক্ট করব, তারপরে আমাদের অন্য কাজ। তাহলে আমরা এখানে একটা মান আমরা নিয়েছি যে বাইনারি থেকে কি করব অক্টাল। তাহলে আমরা সর্বপ্রথম দেখি এখানে কিভাবে করে যায়। One zero one one zero one one zero one এটা আমরা নিলাম। এই মানটা আমাদের কী মান সেটা দেখতে হবে। এখানে এসে বাইনারি, তাহলে আমরা বাইনারি মানটা নিব। তাহলে বাইনারি ধরো এখানে এই যে বাইনারি দিয়ে সমান সমান চাপ দেবো, আমাদের বাইনারি মানটা সিলেক্ট হয়ে গেছে। এখানে যে মানগুলো আছে সেই মানগুলো সিলেক্ট আমরা আরেকবার দেখে নেব, one zero one one zero one one zero one, ঠিক আছে। এটা মূলত কি করতে হবে অক্টাল। তাহলে আমি এখানে অক্টাল দেখবো যে আমাদের কোনটায় গেলে অক্টাল আছে, অক্টালের শেষেরটা অক্টাল চাপ দেবো, এই যে পাঁচশো পঞ্চান্ন, আমাদের সরাসরি কিন্তু পাঁচশো পঞ্চান্ন চলে এসেছে। আমরা এখানে লিখতে পারি এক নম্বর লিখতে পারি কি one zero one one zero one one zero one, তাহলে এটা আমাদের কি ছিল, আমরা লিখব কি পাঁচশো পঞ্চান্ন, এটা ছিল কি অক্টাল মান। তাহলে এটা আমরা কিন্তু মানে এই ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু আমরা বের বের করলাম। আবার যদি আমরা এখানে আরেকটা আছে দুই নম্বরটা, দুই নম্বরটা কত আছে one zero one one zero one, তাহলে এটা আমরা দেখি একইভাবে one zero one one zero one, তাহলে এটা আমাদের কিসে আসে বাইনারিতে, তাহলে আমরা বাইনারি চাপবো, এই যে বাইনারি চাপ দিলাম, দিয়ে সমান সমান দিয়ে দেখো এই মানটা এখানে যে যে মান আমরা পাচ্ছি সেই মান এখানে শো করছে। আমাদের কি করব অক্টাল, তো অক্টাল চাপবো, অক্টাল চাপ দিয়ে পঞ্চান্ন, তাহলে আমাদের কী হচ্ছে পঞ্চান্ন মান, তাহলে আমরা পঞ্চান্ন লিখে দেবো এখানে। এইভাবে আমরা কি সহজেই অন্যান্য মান নির্ণয় করতে, যেমন আমি এবার দেখাই যে কিছু অক্টাল মান দিয়ে, কিছু অক্টাল মান দিয়ে আমরা মান নির্ণয় করি। অক্টাল মান যেমন অক্টাল মান মনে করো এখানে আছে সাতাত্তর, আমরা এটা দিয়ে বের করবো বাইনারি মান, কী করবো বাইনারি মান, বাইনারি মান বের বের করো, তাহলে সাতাত্তর অক্টাল বাইনারি মান কত হবে, তাহলে আমরা এখানে লিখি সাতাত্তর, অক্টাল সিলেক্ট করব, অক্টাল সিলেক্ট করলাম, করে এখানে ও, এখানে দেখো ও সিলেক্ট করবে, বাইনারি সিলেক্ট করবে, এইচ হেক্সা সিলেক্ট করবে, ডি ডেসিমাল, মানে সবটাই মান উঠবে। সমান সমান চাপ দেবো যে সাতাত্তর, আমাদের মান বের করতে হবে কি বাইনারি, তারপরে বাইনারি চাপ দেবো, এই যে বাইনারি মান সাতাত্তর বাইনারি মান কত one zero zero one one zero one. প্রতি এভাবে আমরা তৈরি করতে পারবো বা সমাধান করতে পারবো। আমরা দেখি পরবর্তীটা কীভাবে করি। আমরা পরবর্তী করব হচ্ছে বাইনারি থেকে বাইনারি থেকে দশমিক, বাইনারি থেকে দশমিক করব। বাইনারি কেমন ছিল one zero one one zero one one, আমরা এটা করব, এটা কি করব দশমিক করব। প্রথমে এই মানটা বসাই নেব, প্রথমে মানটা বসাই নেব one zero one one zero one one, তাহলে আমার এটা কী ছিল বাইনারি, তা বাইনারি চাপ, বাইনারি বাটন চাপ দিলাম, তারপর এখানে সমান, দেখো মানে দেখে যে মানগুলো এখানে লিখছি সেই মানগুলো এখানেও আছে। তাহলে একইভাবে আমরা কী করব এই মানটিকে দশমিকে রূপান্তর, দশমিক এনে রূপান্তর করব, দেখি দশমিক মান কি আসে, ডেসিমাল চাপ দিলে আমাদের মান চলে আসবে। একানব্বই এর মান এইটা, একানব্বই এর বাইনারি মান হচ্ছে এইটা, এই দশমিক মান একানব্বই এর বাইনারি মান হচ্ছে এইটা, আর এই বাইনারি মানের দশমিক মান হচ্ছে একানব্বই। একইভাবে আমরা প্রতিটা চেঞ্জ চেঞ্জ করতে পারবো, প্রতিটা আমরা জিনিস এটা কীভাবে করতে পারবো চেঞ্জ করতে পারবো। আমরা দেখি তারপরে তারপরে one zero one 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 zero one, এটা আমরা দশমিক করব। দশমিক কীভাবে করব দেখি, প্রথমে মানগুলো সব নিয়ে নেবো, ওয়ান জিরো চার পাঁচটা ওয়ান, এক দুই তিন চার পাঁচটা ওয়ান, তারপর শূন্য, দিয়ে কী করবো সমান সমান চাপবো। এটা কী আছে আমাদের বাইনারিতে, বাইনারিতে আছে। প্রথমে one zero one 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 দিয়ে শূন্য, দিয়ে এটা কী আসে আছে বাইনারিতে, বাইনারি চাপ দেবো দিয়ে সমান সমান, এই যে মানগুলো আছে। তারপর আমাদের কী করবো ডেসিমেল, তা ডেসিমেল চাপ দেবো, ডেসিমেল একশো নব্বই, একশো নব্বই হচ্ছে বাইনারি মান, একশো নব্বইয়ের বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো পাঁচটা ওয়ান জিরো, ঠিক আছে। পরবর্তী বাইনারি থেকে হেক্সাডেসিমেল, আমি প্রথমে লিখি one one zero one one zero one one দিলাম। এটা আমাদের মান বসাতে হবে কিসে, দশমিকে করতে, হেক্সাই করতে হবে, হেক্সা। আমরা প্রথমেই এখানে যে মানগুলো সে মানগুলো তুলবো, বাইনারি মানগুলো হুবহু তুলে নেব। বাইনারি মান কি আছে, one one zero one one zero one one, এটা কিসে আসছে, বাইনারিতে। বাইনারি যে বাইনারি দিলে সমান সমান। তাহলে আমাদের কী করতে হবে, এই মানগুলো কিসে আছে, ডেসিমেলে করতে হবে। তো ডেসিমেল চাপও, ডেসিমেল চাপ দিলাম, তাহলে কি ডি আর বি, ডি আর বি, এই যে ডি আর বি, এই দুটোকে আমরা যদি বাইনারি মান ভাগ করি তাহলে আমাদের কিসে মান আসবে, এই মানটাই আসবে, ঠিক আছে। এর পরবর্তী আমি আরও দুই এক দুই এক দেখাই, one zero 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 one এইটাই আছে। বাইনারি করতে হবে কি হেক্সা, তাহলে হেক্সা করো, হেক্সা করবো কীভাবে, one zero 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 one, এটা কিসে আছে, বাইনারিতে। বাইনারি চাপ দেবো, দিয়ে আমাদের কী করতে হয় হেক্সা, তাহলে হেক্সা আমি ডেসিমেল চাপ দেবো, হেক্সাই একুশ, একুশের বাইনারি মান এইটা, একুশের বাইনারি মান এইটা, ঠিক আছে।